অথবা কোনো চিন্তা চেতনা না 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 ওরকম মানে ডাক্তার বলছে সময় লাগবে ঠিক হইতে অনেক ইয়ে আছে এই অবস্থায় শেখ নামাজ পড়া একটু সমস্যা হচ্ছে আর শেখ যদি আর শেখ যদি মজি কাপড়ে ভরে মানে সেই ক্ষেত্রে পাক করার উপায়টা যদি বলতে যে পানি ছিটালেই হবে কাপড়ে যদি লেগে যায় প্রথম কথা হ্যাঁ হ্যাঁ আপনার মাঝে যখন তখন যখন চলে আসছে তো আপনার হুকুম হচ্ছে এমন ব্যক্তির হুকুম যেই ব্যক্তি স্থায়ী না থাকে হ্যাঁ অপবিত্রতা স্থায়ী সময় অপবিত্র থাকে উজু রাখতে পারছে না জি তো এই ব্যক্তির শরীয়তে হুকুম হচ্ছে যে সেই ব্যক্তি প্রত্যেক অক্ত শুরু হওয়ার পরে উজু করবে আপনার জন্য এক উজুতে কয়েক নামাজ পড়া পড়ার জায় আপনি প্রত্যেক অক্ট যখন শুরু হলো জোহরের সময় হলো উজু করবেন নামাজ পড়বেন আসরে আমার সময় হলো তখন ওজু করবেন সালাত একটি বিধান আপনার উজুর ক্ষেত্রে হ্যাঁ হাতাস দূর করার ক্ষেত্রে না পাখি দূর করার ক্ষেত্রে শরীরে কাপড়ের ক্ষেত্রে যদি কাপড় থাকে যে আমি কাপড় পরিবর্তন করে নিতে পারবেন কাপড় পরিবর্তন করবেন কাপড় পরিবর্তন করা বারবার ঝামেলা তাহলে আপনি ওই জায়গাটুকু ধুয়ে নেবেন যেই জায়গায় আপনার লেগেছে জানছেন যে এই জায়গায় যদি দেখেন যে সেটাও খুবই জটিল আমি বুঝতে পারছেন না কোন বিভিন্ন জায়গায় লেগেছে যেটা ওই জায়গাগুলি ধোয়া মুশকিল আর আমার এত বেশি কাপড়ও নাই অথবা বাইরে আছে কাপড় পরিবর্তন করা সম্ভব নাই তাহলে সেই অবস্থায় ওই কাপড়ে চলাতে হবে ওই কাপড়ে সলাত আশা করি বুঝতে পেরেছি যদি কাপড় বদলানো সম্ভব কাপড় বদলাবেন তা না হইলে কাপড়ের যে জায়গায় না ফাঁকি লেগেছে সে না ফাঁকি জায়গাটুকু অতটুকু শুধু ধুয়ে নেবেন যেখানে বুঝতে পারছেন যে একটু লেগেছে আর একাধিক জায়গা হইলেও সেই জায়গাগুলো ধুয়ে নেবেন আর যদি সেটাও সম্ভব না হয় যে মেলা জায়গায় লেগেছে কোন জায়গায় ধুবো আর তারপর যে বুঝতেও পারছি না তাহলে আর অন্য কাপড়ও নেই বাইরে আছি চলা তো রক্ত চলে যাচ্ছে তাহলে ওই নাপাক কাপড়ে চলা করতে হবে সালাতের অক্ত পার করা যাবে সালাতের অক্তের শর্তটি সবচাইতে শক্ত শর্ত এই মাসলাটি মনে রাখবে সলাতের অক্ত হয়ে গেছে কি বলে আমাকে হইতে পারছেন না সলাতের অক্ত হয়ে গেছে উজু করতে পারছেন না তেম করতে পারছেন না যে কোনো সলাতের অক্ত হয়ে গেছে দাঁড়িয়ে সলাত আদি করতে পারছেন না ফ্লাইটে আছেন ট্রেনে আছেন নামতে পারছেন না বা ঠিক করে চিন্তা করতে পারছেন না কি বলে আমাকে পারছেন না সলাতের অক্ত পার করা যাবে তো যে শর্তগুলি রয়েছে নয়টি সালাতের তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ শর্ত যেটি সমস্ত শর্তগুলির প্রাধান্য পাবে সেটি হচ্ছে সূর্য উঠিয়ে দেবেন এটা হারান যায় আপনাকে যে কোনো পরিস্থিতি সলাতালি করতে হবে কাপড় পাক থাক আর না পাক থাক উজু করা সম্ভব হোক আর নাই হোক তেমন যেন মাটিও ফেলেন না বেনা উজুতে বেনা আমি সলাদ করতাম কিন্তু অক্ত পার করা যাবে بارك الله فيك.